এসেছি খালি হাতে, আবার চলে যেতে হবে খালি হাতে। কতদিন যে থাকতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। এই জীবন চিরস্থায়ী নয়, সামান্য কয়েকদিনের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টি করেছেন, কিসের জন্য সৃষ্টি করেছেন? একমাত্র তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। তার ইবাদত করতে হবে, এ কথা কার মুখে শুনবো? কোনো ব্যারিস্টার, কোনো উকিল, কোনো হাকিম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করিয়াছি একমাত্র আমার ইবাদত করার জন্য। প্রত্যেকটি ইবাদতের দুটি দিক রয়েছে, দুটি ধরন রয়েছে। একটি হচ্ছে বাহ্যিক, একটা হচ্ছে আভ্যন্তরিক। একটা হচ্ছে মানুষকে সন্তুষ্ট করার জন্য, একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য। সম্মানীয় উপস্থিতি, কিছু কিছু মানুষকে দেখা যায় আল্লাহ সন্তুষ্ট করার জন্য তারা ইবাদত করে না, মানুষকে দেখানোর জন্য শুধু ইবাদত করে। এই মানুষকে দেখিয়ে ইবাদতগুলো আল্লাহর দরবারে গৃহীত হবে না, কবুল হবে না। যাই কিছু করেন না কেন, আপনি 10 টাকা যদি দানও করেন, তবু যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য করেন, তাহলে আপনার কবুল হয়ে যাবে, নাহলে আপনার দান কবুল হবে না। আজকে অনেক মানুষকে দেখা যায় আমাদের সমাজ অধঃপতনে চলে যাচ্ছে। এই সমাজের মানুষগুলো শুধু হয়েছে কি, শুধু জুম্মার দিন সালাত কায়েম করছে, বাকি আর সালাত কায়েম করতে যায় না। তবুও মানুষ যেন বলে যে জুম্মার দিন মাঠে ঘাটে কাজ করতেছে, মানুষে বলবে কি, তখন সে জুম্মার দিনে একটু হাজিরা দিতে যায়, বাকি সালাত আর বাকি সময় আর সালাত কায়েম করতে যায় না। সম্মানীয় উপস্থিতি, যে কথা বলছিলাম, আজকে অধিকাংশ মানুষকে দেখা যায় যে তারা কি করে, ওই মানুষ যেন বলে যে দেখা হলে তো বলবে যে জুম্মার সালাত কায়েম করতে যায় না, তখন সে হাজিরা দিয়ে চলে আসে, কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করে না। সালাত যদি কায়েম না করেন আপনি মুসলিম থাকবেন না, মুসলিম থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলছে, হে ঈমানদারগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানদারদেরকে সম্বোধন করে বলছেন যে হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, যেমন ভাবে ভয় করা উচিত ঠিক তেমনি ভাবে ভয় করতে থাকো, এবং অবশ্যই মুসলিম না হয়ে, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আরে আমরা তো বলে থাকি, আরে আমরা মুসলিম না তো কে মুসলিম? আমরা মুসলিম না তো কে মুসলিম? আমরা মুসলমান ঘরে সমাজে বাস করছি, বাবা মুসলমান, দাদু মুসলমান, আমাদের 14 গোষ্ঠী মুসলমান, আমরা মুসলমান সমাজে বাস করি, আমরা মুসলমান তো কে মুসলমান? আপনি কি প্রকৃত পক্ষে মুসলিম আছেন কিনা আপনি বুকে হাত দিয়ে দেখেন তো, আপনি মুসলিম আছেন কিনা দেখুন তো আপনি বুকে হাত দিয়ে। আমরা তো দাবি করতেছি, আমরা তো বলতেছি যে আমরা মুসলিম, আপনি প্রকৃত পক্ষে মুসলিম আছেন কিনা দেখুন তো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারাকুস সালাত। একজন মুসলিম একজন অমুসলিমের মাঝে পার্থক্য হচ্ছে নামাজ, সালাত। বুরাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল, কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুরাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করে দিল, ছেড়ে দিল, ফাকাদ কাফারা, কোনো সুযোগ নাই, সে কাফেরে পরিণত হলো। অথচ আমাদের সমাজে বেশিরভাগই মানুষ সালাত কায়েম করে না, সালাত কিছুই মনে করে না, নিজেকে মুসলিম বলে পরিচয় দিচ্ছে। আজকে যদি আমাদের সমাজের যদি যারা হর্তাকর্তা রয়েছে, আমাদের সমাজে যদি যারা ইমাম সাহেব রয়েছে, খতিব সাহেব রয়েছে, মলল রয়েছে, সর্দার রয়েছে, এই কয়েকজন যদি টাইট হয়ে থাকতো, তাহলে একটা বেনামাজি খুঁজে পাওয়া যেত না। আজকে জুম্মার মসজিদের কাঠগড়ায় দাঁড়িয়ে যদি একটা কথা বলতো, যারা সালাত কায়েম করে না, যারা সালাত কায়েম করে না, যে তার জানাজা পড়া হবে না, তাকে বিনা জানাজায় তাকে মাটি দেবো। আরে ওপরে তো মাটি রাখা যাবে না, গরু বাছুর যদি মারা যায় যেরকম পুঁতে দিতে হয় সেরকম ভাবে পুঁতে দিতে হবে। এইটা যদি সমাজে বলতো, আজকে যা বলতো আরো বলতে পারতো কি, যারা সালাত কায়েম করে না, নামাজ পড়ে না, তাদের বিয়ে আমি একজন পড়াবো না, এই কথা বলতে পারে? কেন বলে না? কেন বলে না? একটা কারণ, সেটা বলছে কি, আজকে যে ইমামত ভাতা পাচ্ছিলাম ওর গ্রামের লোক বাদ দিয়ে দিবে। আরে আপনি গ্রামের লোককে ভয় করছেন, আল্লাহকে ভয় করো। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহকে ভয় করো, কোনো মানুষকে ভয় করবে না। রুজির মালিক হলো আল্লাহ। আরে 50,000 বছর আগে আপনার ভাগ্যে লিখে দিয়েছে, যেটা খাবেন সেটাই লিখে দিয়েছে। আরে কি ভয় করছেন মানুষকে? কাউকে ভয় করতে হবে না, আল্লাহকে একমাত্র ভয় করতে হবে। যাই হোক, অনেক কিছু।